তো আপনারা দেখতেই পারছেন আমি একটা পাখির খাঁচা বানাইছিলাম। তো এই খাঁচাটার ভিতরে কিন্তু মানে মুঠেও কিন্তু কখনোই মানে জমকা পড়বে না। এটা হচ্ছে গিয়ে এসএস দিয়ে বানাইছিলাম। আর এটা কিন্তু আপনি যে কোনো জায়গায় খুইলা বাস করে নিতে পারবেন, কোনো প্রকার সমস্যা নেই। এটা হচ্ছে গিয়ে নাচ সিস্টেম, আর নিচে হচ্ছে চাকা দেওয়া আছে। তো চাকাগুলাও কিন্তু খুবই উন্নত মানের চাকা দিছিলাম। আর বিক্রি করে দিব এই জন্যই, আমার জায়গা খুবই সমস্যা, তার জন্য বিক্রি করে দিব। তো দেখতেই পারছেন কত বড় একটা খাঁচা, এখানে দুইটা ক্যারেট কিন্তু ঢুকানো আছে। আর দুই সাইডে কিন্তু আমি ই দিয়ে রাখছি, গাছের ডাল দিয়ে রাখছি, খুব সুন্দর করে দিয়ে রাখছি যাতে পাখি এ মোড়া থেকে ও মোড়া যাইতে পারে। তো আপনারা খাঁচাটা দেখতেই পারলেন, এই খাঁচাটা কিন্তু বিক্রি করে দিব, কারণ আমার কিন্তু জায়গার সমস্যা, তার জন্য বিক্রি করে দিব। অ্যান্ড খাঁচার লম্বা হচ্ছে গিয়া চার ফিট, আর পাশে আছে দুই ফিটের একটু কম, আর উচ্চতা হচ্ছে গিয়া তিরিশ ইঞ্চি। যদি কেউ নিতে চান তাহলে অবশ্যই আমার হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে যোগাযোগ করবেন। আমি নাম্বারটা দিয়ে রাখছি, এই নাম্বারে আপনারা ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, তবে আমি কথা বলতে পারবো আপনাদের সাথে। আর হচ্ছে কি এই খাঁচাটা আমি বানাইছিলাম সাত হাজার পাঁচশো টাকা দিয়ে, পরে চাকা লাগাইছি, আরও নিচে কিছু ওয়ালিং করছি। তো সব মিলিয়ে আমার মোটামুটি সাড়ে আট হাজার টাকা খরচ গেছে। তো এখন তো আর সাড়ে সাড়ে আট হাজার টাকা বেচবো না, তো এখন আমি ছয় হাজার টাকা হলে খাঁচাটা বিক্রি করে দিব। তো যদি কেউ নিতে চান বা নেওয়ার ইচ্ছা থাকে তাহলে নিতে পারেন। আর এই খাঁচার ভিতরে দুইটা পাখি পালা যাবে। যারা কিনা ওই একসাথে দুইটা পাখি পালেন তারা অবশ্যই সুন্দরভাবে এই খাঁচার ভিতরে পালতে পারবেন। আর এই খাঁচার ভিতরে যদি দুইটা পাখি পালেন উড়াউড়ি খুব সুন্দরভাবে করতে পারবে। যদি টিয়া পাখি পালেন আর কি, দুইটা পাখি পাললে মানে খুব সুন্দর হবে আর কি। আর যদি একটা পাখি পালেন তাহলে একটা পাখির জন্য আরো বেস্ট হবে, কারণ এই এত বড় খাঁচা, যেহেতু বড় খাঁচার ভিতরে পাখি যদি একটু উড়াল পারতে পারে, এই পাশ থেকে ও পাশে যেতে পারে, তাহলে মনে করেন যে আরো খুব সুন্দর হয় পাখির জন্য, পাখির জন্য ভালো হয়। তো যারা নেওয়ার ইচ্ছা আছে তারা অবশ্যই আমাকে ফোন দিবেন। So bye bye.